গুরুদেব, আমার এক প্রশ্ন আছে। আমরা সবাই বলি ভগবান শান্তি, প্রেম আর করুণার প্রতীক। তাহলে যুদ্ধের সময় যখন মানুষ রক্তপাত করে, ধ্বংস ডেকে আনে, তখন কেন ঈশ্বরের নাম উচ্চারণ করা হয়? যখন যুদ্ধ মানে ক্রোধ, প্রতিশোধ আর মৃত্যুর ডাক, তখন সেখানে শান্তির নাম কেন?
তোমার প্রশ্ন গভীর, এবং এই প্রশ্নই মানব ইতিহাসের প্রতিটি যুগে জেগে উঠেছে। যুদ্ধের সময় ঈশ্বরের নাম উচ্চারণ কেন? এর উত্তর লুকিয়ে আছে ভগবদ গীতার প্রথম দৃশ্যে। গীতা লেখা হয়নি কোনো মন্দিরে, আশ্রমে বা নির্জন বনে। গীতা জন্ম নিয়েছিল কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে, যেখানে রথের চাকা মাটিতে দগদগে আগুনের মতো ঘুরছিল, যেখানে ভাই ভাইয়ের বিরুদ্ধে অস্ত্র তুলেছিল, যেখানে মানবতার চিৎকার মিশে গিয়েছিল শঙ্খের শব্দে। আর সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ, যিনি নিজে শান্তির প্রতিমূর্তি, অর্জুনের রথে বসে বলেছিলেন, যখন ধর্ম বিপদে পড়ে তখন ন্যায় প্রতিষ্ঠার জন্য যুদ্ধ অপরিহার্য।
গুরুদেব, কিন্তু এটা শুনে বিভ্রান্ত লাগে। ভগবান কি কখনো যুদ্ধের পক্ষে থাকতে পারেন? তিনি তো শান্তি, করুণা আর ক্ষমার প্রতীক।
ভগবান কখনো যুদ্ধের পক্ষে নন, তিনি সর্বদা সত্য ও ধর্মের পক্ষে। যখন অন্যায় এত বেশি বেড়ে যায় যে শান্তি ভয় পেতে শুরু করে, তখন ন্যায় রক্ষার জন্য যুদ্ধ হয়ে ওঠে অপরিহার্য। গীতা শেখায়, যুদ্ধ মানে শুধু অস্ত্র নয়, যুদ্ধ মানে হল নিজের ভিতরের অন্ধকারের সঙ্গে সংগ্রাম। অর্জুনের যুদ্ধ কৌরবদের সঙ্গে ছিল, কিন্তু আসল যুদ্ধ ছিল তার নিজের ভিতরে, ভয়, মায়া, দ্বন্দ্ব আর দায়িত্বের টানাপড়নের সঙ্গে। ভগবান তখন বলেছিলেন, তুমি তোমার কর্তব্য পালন করো, ফলের চিন্তা করো না। এই কথার মানে যুদ্ধের মূল উদ্দেশ্য ধ্বংস নয়, বরং আত্মাকে শুদ্ধ করা, সত্য প্রতিষ্ঠা করা।
তাহলে ঈশ্বরের নাম নেওয়া মানে বাহিরের শত্রুকে পরাজিত করা নয়, বরং নিজের ভিতরের দুর্বলতাকে জয় করা।
ঠিক তাই। যুদ্ধের সময় যখন কেউ ঈশ্বরের নাম নেয়, সে যেন নিজের ভয়, রাগ, লোভ আর প্রতিশোধের আগুনকে ঠান্ডা করতে চায়। ঈশ্বরের নাম তার মনে আলো জ্বালায়, স্থিরতা আনে, যেন যুদ্ধের মাঝেও মন শান্ত থাকে। যুদ্ধ করো, কিন্তু যুদ্ধের মধ্যে থেকেও নিজের চেতনা শান্ত রাখো। এই কথার অর্থ, বাহিরে যাই ঘটুক, অন্তরে যেন ঈশ্বরের উপস্থিতি টলমল না হয়। যুদ্ধ শুধু বাইরে নয়, জীবনের প্রতিটি সিদ্ধান্তই এক এক যুদ্ধ, আর সেই সব যুদ্ধে ঈশ্বরের নাম আমাদের পথ দেখায়।
তাহলে কি ঈশ্বর যুদ্ধকে সমর্থন করেন?
না, ঈশ্বর যুদ্ধ চান না। তিনি চান ধর্মের প্রতিষ্ঠা। যখন মানুষ অন্যায় অন্ধ হয়ে যায়, তখন শান্তি ফিরিয়ে আনার জন্য কখনো কখনো কঠোরতা প্রয়োজন হয়।
যেমন একজন ডাক্তার শরীর থেকে পচা অংশ কেটে ফেলে, তেমন ঈশ্বর কখনো অন্যায়কে মুছে দেন যুদ্ধের মাধ্যমে, যেন ভবিষ্যতের শান্তি টিকে থাকে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। যখনই ধর্মে পতন ঘটে, আমি তখন অবতীর্ণ হই। এই শ্লোকের মানে যুদ্ধ নয়, অধর্মের বিনাশই ঈশ্বরের উদ্দেশ্য।
গুরুদেব, এখন বুঝতে পারছি, যুদ্ধের সময় ঈশ্বরের নাম নেওয়া মানে কাউকে হত্যা নয়, বরং নিজের ভিতরের অন্যায়কে ধ্বংস করা।
সত্যিই তাই। ঈশ্বরের নাম নিলে মানুষ মনে রাখে, আমি শুধু লড়াই করছি না, আমি ন্যায় প্রতিষ্ঠা করছি। তাই কৃষ্ণ বলেছিলেন অর্জুনকে, তুমি যোদ্ধা, তোমার কর্তব্য যুদ্ধ করা, কিন্তু যুদ্ধ করো ঈশ্বরকে সাক্ষী রেখে, ক্রোধ বা প্রতিশোধ নয়, সত্যের জন্য। এই শিক্ষা আজও প্রযোজ্য। জীবনে আমরা যত যুদ্ধ করি তা বাইরে নয়, অন্তরে। প্রতিদিন নিজের অলসতা, ভয়, সন্দেহ, মায়া, অহংকার এর সঙ্গে যুদ্ধ করি। সেই মুহূর্তে ঈশ্বরের নাম আমাদের ভিতরে শক্তি জাগিয়ে তোলে।
তাহলে যুদ্ধের মধ্যেও যে ঈশ্বরকে স্মরণ করে, সে কি সত্যিকারের শান্ত মানুষ?
হ্যাঁ, কারণ শান্তি মানে যুদ্ধের অনুপস্থিতি নয়, বরং অস্থিরতার মাঝেও স্থির থাকা। যে মানুষ ঈশ্বরের নাম স্মরণ করে, তার মনে বাইরের তলোয়ার নয়, ভিতরের আলো জ্বলে ওঠে। ভগবদ গীতার মূল বাণী এই: জীবনই এক যুদ্ধক্ষেত্র, আর ঈশ্বর হলেন তোমার রথসারথি। তুমি শুধু রথে বসো, তোমার কর্তব্য পালন করো, আর ঈশ্বরকে তোমার পথ প্রদর্শক হতে দাও। দেব, যুদ্ধের সময় ঈশ্বরের নাম নেওয়া মানে অস্ত্র নয়, চেতনার জাগরণ। যে যুদ্ধের ময়দানে ঈশ্বরের নাম উচ্চারিত হয়, সেই যুদ্ধ ধ্বংস নয়, সৃষ্টি ঘটায় সত্যের, ন্যায়ের এবং অন্তরের শান্তির।